প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সুবর্ণ সকালে একটা খেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই যে আমার ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন, এরা সবাই হচ্ছে হলো চান্দের ব্রিজ একাদশ, অনেক শক্তিশালী একটা দল। এই দল খেলবে এই যে রাজাবের ডাঙ্গি একাদশ। এই যে প্লেয়ার দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটা খেলা আপনারা উপভোগ করতে যাচ্ছেন। এই যে দুই দলের খেলা এই মুহূর্তে শুরু হবে। আমাদের এইখানে একজন স্যার আছেন, এই স্যার হচ্ছে রেফারি মোহাম্মদ রবিন। রবিন এই খেলা পরিচালনা করবেন। আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। এই খেলা শুরু করেন আপনারা।
স্যার, আপনার আইডির নাম কি?
কথা বলছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেছে। আমাদের এখন খেলা শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বল গোলের দিকে যাওয়ার চেষ্টা করছে। এই যে রাজাবের ডাঙ্গি একাদশ বলটা ধরে নিল, এবার এখন মারতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, দুর্দান্ত খেলা চলছে দুই দলের মধ্যে, হাড্ডাহাড্ডি খেলার লড়াই।
ওই বাইরে থেকে কথা কবি না।
স্যার ভিডিও করতে শুরু লাগছে।
ওই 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 তুই নিচে যা, নিচে যা, নিচে যা।
ওই কে মুখ খারাপ করিস না।
ভালো ভালো মেরে খেলেছি। সামনে গে। ওই মা বাবা গে। রাজাই বেবারির ডাঙ্গি আর চান্দের বিশ একাদশ খেলা হচ্ছে। আমাদের শাহুন ভাই এখন থ্রো করবে। আবার এখন আপনি দেন, আপনি দেন।
তুই ক।
থ্রো করলো শরীফুল ভাই।
আমার তোরা ও অফসাইড আইট বেটা। গোল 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 গোল, কোন কথা আছে নাকি? গোল গোল গোল।
চান্দের বিশ একাদশ মানে মমিন খারাপ আর কি রাজা বাবার ডাঙ্গি।
খেলা কি মানে আসলে খেলা কেমন হবে মনে হইতেছে?
ভালোই হবে।
খুব হাড্ডাহাড্ডি।
হ্যাঁ,
তাই তাহলে কোন কোন এই দলের নাম কি? চান্দের ব্রিজ একাদশ আর রাজা বাপের ডাঙ্গি একাদশ।
আর রাজা বাবা ডাঙ্গি একাদশ,
চান্দের ব্রিজের দলের জার্সি আলাদা আলাদা কে? মানে ওটা ওটা কোন দেশের? ওটা হলো সৌদি হেলালের না আল হেলালের?
আর আল হিলাল, আল হিলাল
আচ্ছা, এক দলে কয়জন করে প্লেয়ার খেলতেছে?
সাতজন বলে।
সাতজন। আচ্ছা প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এ দেখেন এই ছোট ছোট খুব, এরা কিন্তু খুব ভালো খেলে। আজকে আমি এদের ভিডিও করব, আপনারা আমাদের সাথে থাকুন এবং খেলা উপভোগ করতে থাকুন।